পাকিস্তানি লাহোরি বুটিক্সের দুর্দান্ত একটা ডিজাইনার ড্রেস নিয়ে আসছি, যে সেটটাতে আপনারা কালার পেয়ে যাবেন একটি ডিজাইনের মধ্যে 4টি কালার। ড্রেসটার মধ্যে কামদানের কাজ করা, এটা হচ্ছে নতুন যেই ভাইরাল ডিজাইনটা, এটা একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল। এই ড্রেসটা আমরা আপনাদেরকে 750 টাকা করে দিব, যেটা হচ্ছে হোলসেল দামে আপনারা পাবেন। এবং এই ড্রেসটা যারা পারচেস করবেন অবশ্যই কিন্তু আপনারা 4 পিস পারচেস করতে হবে যারা অনলাইনে নেবেন, আর যারা শোরুমে এসে নেবেন যার যত পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং সুতোর কাজ করা, কামদানের কাজ করা থাকবে। এটাও লাহোরি বুটিক্সের মধ্যে একেবারে নিউ ডিজাইন, 100+ বডি ক্যাপাসিটি আছে। জাস্ট ডিজাইনটা আমি দূর থেকে আপনাদেরকে দেখাই দিই, দেখুন কতটা ইউনিক থাকবে। ওয়াও, দেখুন যারা উদ্যোগ সেট বাই সেট কিন্তু আপনারা নিয়ে নেবেন এই ড্রেসটা। এটা কিন্তু 1 পিস 2 পিস হবে না, অনলাইনে মিনিমাম কিন্তু 4 পিস নিতে হবে। এবং এটা হচ্ছে সাইড বর্ডারের প্রিন্টটা থাকবে, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, এগুলো কামদানের কাজ করা। তো এই হচ্ছে রাইট পোষম, আমরা ব্যাক পোষমটা এখন চলে যাব। এই যেটা হচ্ছে ব্যাক পোষমটা থাকবে, ব্যাক পোষমটা অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। মাশাআল্লাহ, এই ড্রেসটা এত নাইস আর এত সুন্দর। এই ড্রেসটা যদি আপনারা না নেন, না পারচেস করেন, তাহলে কিন্তু আফসোস আফসোস রয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, লাহোরি বুটিক্সের একেবারে নতুন ডিজাইন। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। মাত্র 750 টাকা। 750 টাকা এটা আপনারা হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা হোলসেল দামে আমরা দিচ্ছি আপনাদেরকে, সেই কারণে হচ্ছে যারা অনলাইনে নেবেন মিনিমাম 4 পিস নিতে হবে, মিনিমাম 4 পিস নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মেজেন্টা কালার, রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা ওয়াও, দেখুন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এই প্রিন্টটাই কিন্তু ভাইরাল, লাহোরির মধ্যে এই প্রিন্টগুলোই হচ্ছে ভাইরাল, অনেক সুন্দর করে প্রিন্ট করা। এটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু, এটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন ডিজাইন, দেখুন কালার, দেখুন কত সুন্দর, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। 750 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বড় দোপাট্টা, অনেক বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। আরও একটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে। যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে এসে এটা পারচেস করে নিয়ে নেবেন, যার যত পিস ইচ্ছা শোরুমে এসে পারচেস করতে পারবেন। শুধুমাত্র অনলাইনে নিলে হচ্ছে মিনিমাম 4 পিস পারচেস করতে হবে অনলাইনে।
লাস্টে আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারটা দেখাচ্ছি। 750 টাকায় এই সুন্দর ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর একটা ড্রেস থাকছে, কেউ মিস করবেন না আজকের কালেকশনগুলো। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।